ভারতের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল এবং একটা কড়া প্রতিবাদ বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছে। ভারত সুসম্পর্ক চায়, ভালো সম্পর্ক চায়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, তিনি সেটি বলেছেন। সেখানে গোলাম সরোয়ার মিলন ভাই বললেন, আসলে ভারতের সঙ্গে সুসম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব কি না, বাস্তবতা কি তেমন?
আজকের যে প্রেক্ষাপট এটা যদি বলি, এটা হচ্ছে একটা কূটনৈতিক শিষ্টাচার, ট্রেডিশন, প্রথা, যে কোনো কিছু যদি একটা যে হোস্ট কান্ট্রি আছে বাংলাদেশ ভারতের ডিপ্লোম্যাটদের জন্য, সো বাংলাদেশের এগেনস্টে যদি কোনো কিছু হয় প্রতিবাদ করা বা কোনো মন্তব্য করার জন্য তাদের হোস্ট মানে হোস্ট কান্ট্রি ডাকতেই পারে, সেই হিসেবে আসছে এবং তারা ডিপ্লোম্যাটিক্যালি উত্তর দিয়েছে যে আমরা ভালো সম্পর্ক চাই। সো এটা হবে কি হবে না এগুলোর উপর নির্ভর করে অনেকগুলো উপলক্ষ উপকরণ দেখলো যে তাদের অ্যাক্টিভিটিসগুলো কি হোস্টাইল অ্যাক্টিভিটিস না ফ্রেন্ডলি অ্যাক্টিভিটিস আমাদের আছে। ভারতের জনগণের না হলেও বিশেষত এই বিজেপি সরকারের কিছু কিছু অ্যাক্টিভিটিস তাদের স্টেটের জন্যই একটা মাসুল শো করার প্রবণতার জন্যই এটা হয়েছে হয়তো, যে তারা আমরা যখন সাবমেরিন কিনলাম তখন হ্যাঁ তারা যেটা করেছে যে আপনার বাড়ির, আপনি ধনী মানুষ, আপনার বাড়িতে দুটা পাহারা দেওয়ার কুকুর আছে, আমি আপনার বন্ধু মানুষ, আমি ভাবলাম যে আমিও দেখি কুকুর দুইটা পালতে পারি না, it's a symbol of my aristocracy.
জি, তখনই তারা বিরূপ মন্তব্য করেছে,
তো কেনার পরে আপনি দেখলেন যে ও ও তো কুকুর কিনে ফেললো, হুম আমার মতো অর্থ সামর্থ্য নাই, তারপরেও কিনলো শখ, তো আমি তো একক ছিল যে আমার বাড়িতে শুধু পালা কুকুর থাকে, তো আপনি যেটা করলেন বন্ধুত্বের খাতিরে আমার কুকুরগুলো মারার আপনি কোনো নিজে পরিকল্পনা নিলেন, কারণ আপনার তো নেম এন্ড ফেম নষ্ট হয়ে যেতে পারে যে বন্ধুর কুকুর মেরে ফেলছে, সে তো নিজে কুকুরটিকে বলে। আপনি কি করলেন, আমার যে এনিমি আছে তার কাছে আপনি কুকুর মারার বিষ দিয়ে দিলেন, যদি মেরেই ফেলে বলবে কি আমি তো কিছুই করি না, তুমি তোমার কুকুর রক্ষা করতে পারো নাই, ওই তো মেরে দিয়েছে। মায়ানমারকে মিসাইল দুইটা দিয়ে দিল যে সাবমেরিন ধ্বংস করার জন্য।
সাবমেরিন ধ্বংসের মধ্যে
সো এটা দিয়ে সিম্বল বোঝা যায়, এটা রাষ্ট্রের না হলেও বোঝা যায়। তো যেটা হয় আর কি, পৃথিবীতে আসলে মাসুল সবসময় ছিল, এটা থাকবেই। সরি, প্রতিবেশী হিসেবে তারা বড় রাষ্ট্র যেহেতু ভৌগোলিকভাবে তারা এটাই চেষ্টা করবে। তবে সারা মাঠে ফুটবল খেলার মতো যদি বেশি খেলে সুন্দর খেলতেই পারে, কিন্তু স্কোর করা is very important. তো আমরা যারা ছোট ডিফেন্ডার আছি, বুঝছেন না, একজনকে ভালো করে স্ট্রাইকারকে গার্ড দিলে স্কোর করতে পারবে না ইন্ডিয়া, বুঝছেন, যে যাই বলুক। যেমন এখন ইউটিউব এটা ওটাতে খুব আসতেছে, আমাদের এদিক দখল হয়ে যাচ্ছে সেদিক দখল হয়ে যাচ্ছে, কাল্পনিক অকাল্পনিক অনেকভাবে আসছে, বিভিন্ন প্রোপাগান্ডা হচ্ছে।
নানা প্রোপাগান্ডা চালাচ্ছে তারা,
এখানে আমাদের লোকজন একটু হতাশ হচ্ছে অথবা চিন্তা করতেছে, ভাবছে কি হচ্ছে কি হবে কি না।
যে কি যেন হয়। হ্যাঁ,
সরি, আমি সমকালীন এই রাজনীতি থেকে এই ডিপ্লোমেসির বিষয়টাই যদি আসি, শেখ হাসিনা ওখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছে, রাজনৈতিক আশ্রয়। এই আশ্রয়গুলোর বিভিন্ন উপকরণ উপলক্ষ থাকে। এই আশ্রয়ের পরে উনি আসামিকে দিবে কি দিবে না, এগুলো একটা ডিপ্লোম্যাটিক রিলেশন। সত্যিকার অর্থে কি আন্তর্জাতিক আইনগুলো একটা প্রথাই। অনেক সময় করে কি এই আন্তর্জাতিক আইনকে কিন্তু যার মাসুল আছে তারা কিন্তু থাম ফিঙ্গার দেখায়। যেমন আমার মনে হয় শেখ হাসিনার বিরুদ্ধে যতই বিচার করুক, আমি যদি ইন্ডিয়ার ডিপ্লোমেসিটা বুঝি, তারা কখনই শেখ হাসিনাকে যত চাপই বাংলাদেশ দেখ, আন্তর্জাতিক চাপ আসলে তারা শেখ হাসিনাকে জীবিত অবস্থায় হস্তান্তর করবে বলে আমার মনে হয় না। এটা আমার বিশ্বাস, খুব দৃঢ় বিশ্বাস। আর ওনার হয়তো স্বাভাবিক মৃত্যু যদি হয় হবে, কিন্তু এখানে এনে মনে হয় না কিছু করতে পারে। ইন্ডিয়া এটা দিবে না, ইন্ডিয়ান এই সরকার না, ইন্ডিয়ান স্টেটই দিবে না ওনাকে। অতএব এই অ্যাসাইলামের থেকে একজন অ্যাসাইলামের লোক কিভাবে কি করবে না করবে এই চাপগুলো আমরা দিতে পারি যে তারা এই অ্যাসাইলামের ক্যারেক্টার ভঙ্গ করে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি এখান থেকে যে কথাবার্তাগুলো বলেন এগুলো এদেশের মানুষ পছন্দ করে না। এখন এদেশের মানুষ পছন্দ করুক কি না করুক, এই মূল্যায়নটা ইন্ডিয়ান সরকার করবে কি না বিজেপি সরকার করবে না তাদের ব্যাপারে। এতে তাদের লাভ লস কি আছে না আছে, ইন্ডিয়ান সরকারের প্রতি এদেশের মানুষের যে মনের মনোকোঠায় হৃদয়ের মধ্যে কতটুকু স্থান থাকবে কি থাকবে না, এই স্থান তাদের পাওয়ার দরকার আছে না নাই, স্থানচ্যুত হবে না কি হবে, এটা তাদের ব্যাপার, it is their business. So তারা কোন ধরনের রিলেশন তারা তৈরি করতে চায়, কিন্তু আমরা ভালো রিলেশন চাই। তো এরপরে আসেন ব্যালেন্স অফ পাওয়ার বলতে একটা কথা আছে। অনেকে আমাদের দেশে অনেকেই ইয়ে হয় যে চট্টগ্রামে এদিক বোধহয় কেউ নিয়ে নিল, পশ্চিম দিকে নিয়ে নেয়, এগুলো দেখা যায় চিকেন নেক নিয়ে কথা হয়। সো ব্যালেন্স অফ পাওয়ার, যেমন রাষ্ট্র দখল করার ইতিহাস যেমন আছে, বেদখল হওয়ার ইতিহাস আছে। এক মাগে পৃথিবীর রাষ্ট্রীয় কাঠামোর কোনো শীত কখনোই যায় নাই। অতএব আমাদের খুব শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। তবে আমাদের যে স্ট্র্যাটেজিক্যালি যে পার্টনার আছে তাদের সাথে আমাদের চুক্তি করতে হবে এই কারণে, কারণ তাদেরকে বিশ্বাস করা এখন মানে অবিচল আস্থা জ্ঞাপন করার মতো একাত্তরের যে বিষয়টা ছিল, এমন আস্থা থেকে ভারত নিজে সরে গেছে। আমরা কিন্তু তাদেরকে সরাইনি, তারা নিজেরা সরে গেছে। কারণ ভারত এত বড় একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এত বড় শিল্প, শিক্ষায়, সংস্কৃতিতে, মানে সব কিছুতেই তারা একটা মানে পৃথিবীর ঐতিহ্যের একটা দেশ ভারতবর্ষ, আমরাও you are the part also.
সব কিছুতেই তারা একটু
তো কিন্তু তারা কিন্তু এই এই একটা সরকার যে গণতান্ত্রিক পদ্ধতিতে আসলো না, এমনভাবে নগ্নভাবে সাপোর্ট দেওয়াটা আমার মনে হয় বাংলাদেশের সমস্ত আপামর মানুষ, বিশেষত যারা দেশপ্রেমিক নিরপেক্ষ এবং যারা নাকি বিগত সরকারের সাপোর্টার কর্মী আছে, তারাও মনে মনে ব্যথিত, মুখে যাই বলুক রাজনৈতিক কারণে, কিন্তু ভিতরে বোধহয় তাদেরও পেইন হচ্ছে যে এই এতগুলো টাকা কিভাবে পাচার করলে, এই পরিবারটা কেন করলে, এই পরিবারটা তো আমরা বিশ্বাস করতাম। এখন আসেন, আমি ছোটোখাটো জিনিস বলে ফেলবো, ব্যাখ্যার বেশি সুযোগ নাই, তো সময়ও নাই, যে এই যে পার্সন এবং প্রপার্টি নিয়ে ইন্টারভেনশন করা যায়, তো ইন্টারভেনশন কে করতে হবে? জাতিসংঘ বলতে একটা কথা আছে তো, এবং ইন্টারভেনশন করতে হলে ওই দেশের প্রয়োজন লাগবে, স্বীকৃতি লাগবে ইন্টারভেনশনে। তো প্রপার্টি এবং পার্সন শুধু বাংলাদেশের মানে সুরক্ষিত না অরক্ষিত, এটা একজনের চোখে দেখলেই তো হবে না, একটা গোষ্ঠী অরক্ষিত ভারত বললেই তো হবে না, আমরা আসলে অরক্ষিত না, তাহলে ওইখানের মুসলমান তো অরক্ষিত না সুরক্ষিত, সেই নিয়েও কথা হইতে পারে যে মিশন কোথায় যাবে।
জি
এরপরে আপনি আসেন, এই সমস্ত জিনিস যদি হয়েও যায় কখনো ওয়ার্ল্ডের।
সানাউল, অভ্যন্তরীণ রাজনীতিতে একটি চাপ তৈরি হয়েছে, আপনি কি মনে করেন যে সেখানে যে হিন্দুত্ববাদী সরকার আছে বিজেপি, সেই বিজেপি যেহেতু তারা হিন্দুত্ববাদের উপর নির্ভর করে ক্ষমতায় থাকে, তার একটা প্রচ্ছন্ন প্রভাব বাংলাদেশে পড়ছে কিনা?
ওই দেশটায় তো বিজেপি মানেই তো ভারত না। গত ইলেকশনে দেখেন সে তো মনে করেছে চারশো সিটের উপরে সে পাবে, আসলে তো সে পায়নি। সে কিন্তু শরিকদার হয়েই কিন্তু সে কিন্তু ক্ষমতায় সে আজকে আসে।
ভারতের
আমি মনে করি বিশেষ করে কলকাতার একটা একটা যে চিত্র, এদেশের মানুষ যে পরিমাণ চিকিৎসার জন্য, ব্যবসা বাণিজ্য এবং ওই দেশে যে পরিমাণ ভ্রমণের জন্য বাংলাদেশের মানুষগুলো যেত, এবং আমি তো মনে করি কলকাতার অনেকাংশের অর্থনৈতিকভাবে তাদের হসপিটাল, তাদের ব্যবসা বাণিজ্য সব দিক থেকে বাংলাদেশ যদি না যায়, এই চাপটাই এই মোদী সরকারের উপর প্রথম পর্বে তারা ইন্টারনাল। আমি আপনাকে অনের এই কথাটা বললাম, শুধু চাপ আমাদের বেশি খেললে নিজের যে খেলার মধ্যে পড়তে হবে, অপরের জন্য ফাঁদ করতে গেলে নিজেও কিন্তু ফাঁদে পড়বে। আপনি দেখবেন এই কলকাতার মানুষরাই যারা আজকে ব্যবসা বাণিজ্য সহ চিকিৎসা থেকে বঞ্চিত হবে, এদেশে মানুষ ধরেন আমার হায়াতর বা আমি একটু উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাব, আমি যে কলকাতায় যেতে পারবো সেখানে আমি ব্যাংকক যাব, সিঙ্গাপুর যাব, আদার্স যে কোনো দেশে যাব। এবং বাংলাদেশের আজকে যতগুলো বড় বড় চিকিৎসালয় আছে আমরা দরকার হলে ওইখানে যাব, কিন্তু এদেশের মানুষের কিন্তু একটা ইগো কাজ করে। কিন্তু আমি মনে করি তারা বিগত পনেরো বছর এদেশের মানুষের সঠিক পালস অনুধাবন করতে পারে না দেখেই এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। তারা কিন্তু দলের সাথে এবং হাসিনার সাথে তারা সম্পর্ক করেছিল। এদেশের সতেরো কোটি এবং এগারো কোটি মানুষের পালস কিন্তু তারা ধারণ করে নাই মোদী সরকার। আমি মনে করি তারা পরবর্তীতে এই সাফারিংসটা এই মোদী সরকারের হবে, এটা আমার বিশ্বাস। কারণ এই বাংলাদেশের উপর সে অনিজ্যভাবে শুধু হাসিনাকে খুশি করতে গিয়ে এবং হাসিনার অপকর্মের সায় দিতে গিয়ে সে এই বাংলাদেশের উপর, আপনি দেখেন ইসকন বা হিন্দুদের উপর আসলে যদি কিছু হতো, কোথায় এদেশে দেখেছেন হিন্দুদের কোনো তাদের উপর যে কোনো মানে অত্যাচার হচ্ছে, কোথাও প্রতিবাদ দেখেছেন আপনি? আমরা তো দেখছি না। আমরা তো হিন্দু বৌদ্ধ সংখ্যালঘু এই শব্দটাই তো আমি ব্যক্তিগতভাবে বলতে নারাজ। ওর হিন্দু সম্প্রদায় সবাই আমরা বাংলাদেশি, এবং আমাদের পাশে যেরকম ওরা থাকে, আমরা তো এই দেশের বসবাসযোগ্য।
সবাই বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক।
আমি মনে করি একটা উৎকৃষ্ট একটা দেশ, একটা এক্সাম্পল দিতে পারে পৃথিবীতে, একটা সম্প্রীতির একটা দেশ। এই দেশকে যেভাবে একটা ব্র্যান্ডিং করতে চাচ্ছে এদেশে হিন্দু সম্প্রদায়ের উপর একটা নির্যাতন, আমি বিশ্বাস করি এদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষও বিশ্বাস করে না। সুতরাং আজকে যে ফাঁদে বাংলাদেশকে আনস্টেবল করতে চাচ্ছে, আমি মনে করি আগামীতে এই সরকার, মোদী সরকার এর ফাঁদে নিজেই পড়বে।
জি রতন ভাই, হাতে সময় নেই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কামরুজ্জামান রতন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলোচনা শেষ করতে চাই গোলাম সরোয়ার মিলন। মিলন ভাই, একদম আলোচনার শেষ দিকে চলে এসেছি। টানাপোড়েন নিরসনে আসলে জাতীয় ঐক্যই যথেষ্ট কিনা?
অবশ্যই, এটা ছাড়া তো কোনো বিকল্প কোনো রাস্তা নেই। আমাদের জাতীয় ঐক্য যত স্ট্রং হবে তত ভারতের ভিতরেই ভারতীয় সরকারের একটা উপলব্ধির জায়গাটা তৈরি হবে বলে আমি মনে করি, যে না এখানে তো কোনোভাবেই করা যাবে না। সুতরাং এখানে কোনো ব্যক্তি, অতীতের কোনো ব্যক্তির সাথে কিংবা কোনো দলের সাথে সম্পর্ক না, এখানে করতে হবে জনগণ টু জনগণ, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, যেই আসুক। মানে আপনি একটা
কিন্তু এই মনোভাব কি ভারত সরকারের আছে কি না, আপনার কি মনে হয়?
শোনেন, আমি একটা কথা বলি, এই
কারণ আমরা দেখলাম পাঁচ আগস্টের পরেই কিন্তু সর্বদলীয় বৈঠক করে তারা, জি,
আমি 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 এই কথার উত্তরটা প্রথম দিয়েছি, তারা চব্বিশের এই পরিবর্তনটাকে তো তারা
নিতেই পারেনি।
তারা সব দলই একমত এ বিষয়ে।
নিতেই পারে নাই, তারা বুঝতেছে না।
জি,
এবং আমাদের বাংলাদেশেও যারা অনেকে নিতে পারে নাই, আমি আমি বলবো যে চব্বিশের এই যে আকাঙ্ক্ষা, ওরা যে বৈষম্য বিরোধী, এবং ওরা কিন্তু দেখেন আমি যে কথা বলেছি যে মুক্তিযুদ্ধের চেতনা এবং চব্বিশের এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, এই দুইটার সমন্বয়ে আগামী দিনের Bangladesh, number one. Number two হচ্ছে পাঁচ তারিখের পূর্বের বাংলাদেশ যেটা ছিল, এবং আপনি দেখেন হিন্দুদের ভাইদের উদ্দেশ্যে বলতেছে, পাঁচ তারিখের আগে বাংলাদেশে বিভিন্ন আমলে কম বেশি হিন্দুদের ই হয়েছে না, হয়েছে তো, তখন ভারতের কি প্রতিক্রিয়া দেখেছি? তাহলে কি বোঝা যায় যে এই হিন্দু এটা ইস্যু, ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের এটা একটা ইস্যু, হিন্দু কার্ড করছে, আনসার কার্ড ব্যবহার করা হচ্ছে, এই ইস্যুটা যাতে ভারত সরে আসে, ভারত যাতে একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে এটা করে। শেষ কথা, বিশ্বের বড় বড় মিডিয়াকে ডক্টর ইউনূসের সাথে সেটা সম্ভব, মিডিয়াকে ডেকে এনে, আপনারা তো আছেনই আমাদের দেশীয় মিডিয়া, বিশ্বের মিডিয়াগুলিকে ডেকে এনে
ইন্টারন্যাশনাল এটি। জি
আমন্ত্রণ জানান ওপেন চ্যালেঞ্জ।
আমাদের অবস্থানটাকে ক্লিয়ার করা এবং বলা, দেখো ছেড়ে দিলাম, তুমি দেখো এখানে কোথায় হিন্দুদের প্রতি কী হলো।
জি মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গোলাম সরোয়ার মিলন, আলোচনা শেষ।